গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি এটা নিশ্চয়ই তোমরা ভাবছো। আসলে সকাল সকাল আমি যাচ্ছি দাদা বৌদি। হ্যাঁ, ঠিকই শুনেছ, দাদা বৌদি। আসলে ব্যারাকপুরের বাড়ি হওয়া সত্ত্বেও দাদা বৌদিটা কাছে, মানে প্রায় রোজই যাওয়া আসা হয়, তো সেরকমভাবে যাওয়া হয়ে ওঠে না। তো আজকে সকালবেলায় দাদারা ফোন করে বললো যে দাদা বৌদিতেই যাবো, দাদা বৌদিদের সাথে দাদা বৌদি। তো আমরা প্রায় চলে এসেছি দাদা বৌদির কাছাকাছি, এই জুডিও। আর জুডিও থেকে বেশি দূরে নয়, আর কয়েকটা, এই যে চলে আসলাম দাদা বৌদির সামনে। আর প্রতিদিনের মতো অবশ্য আজকে অনেক ভিড়টা কম। তো ভেতরে ঢুকতেই কিছু ভিডিও করলাম। তো সামনে রাজুদা ছিল, ওকে বললাম একটু ভিডিও করব, তো বলছে হাঁড়ি খালি, তুই ভিডিও করে কী করবি? তারপর তা সত্ত্বেও ভিডিও করলাম। করার পরে আমাদের সিট বুক ছিল হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো আমরা কয়েকটা লাইনের পরেই ভেতরে প্রায় ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে এই যে বিরিয়ানি, সেটা প্রায় খালি। এবার তোমাদের যেটা আমি দেখাতে যাচ্ছিলাম, ভর্তি নয়, প্রায় খালি হয়ে গেছে। তো আর সেরকমভাবে ভিডিও করে হয়ে ওঠেনি। তো তারপরে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর আমাদের যেহেতু ওপরের সিট ছিল সেকেন্ড ফ্লোরে, তো আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠে গেলাম। আর এখানে তো ভিড় এত কি আমি ভিডিওটাও ঠিকঠাক মতো করতে পারছিলাম না আসলেই। তো আমরা উঠে যাচ্ছি সেকেন্ড ফ্লোর, মানে দোতলায়। তো দেখা যাক, তোমরা সাথে থাকো, দেখো শেষ পর্যন্ত কি হয়। আমরা সামনেই প্রায় ঢুকে পড়লাম। তো আমাদের বাঁদিকেই একদম ঢুকতেই সিট ছিল। আমরা টোটাল বাঁদিকে, তো আমরা বসে পড়লাম। তো এটা পনির স্টার্টার ছিল, স্টার্টার ফার্স্ট অর্ডার করেছিল, কিন্তু আমার শ্রাবণ মাস বলে আমি কিছুই খেতে পারছিলাম না। তো ওরা তো সব মাটন বিরিয়ানি নিয়েইছে, মাটন বিরিয়ানি তো আর আমি খেতে পারবো না। তো আমার জন্য পনির বাটার মশলা আর বাটার নান অর্ডার করা হলো। তো আমি ওটাই খেয়েছি। আর ওদেরকে স্পেশালভাবে বলা হয়ে গেছিলো যে ওরা ওদের ওটার মধ্যে যাতে কোনো রকম না ছুঁয়ে আনে। তো ওরা বলেছিলো কোনো ব্যাপার না ম্যাম, ওরা আলাদাভাবেই ওটা এনেছিলো। তো আমরা মোটামুটি সবাই ভালোভাবেই খেলাম, কোনো রকমই অসুবিধা হয়নি। আর দাদা বৌদি খাবার মানে তো জাস্ট মারাত্মক, মানে বিরিয়ানির কোনো তুলনাই নেই কিন্তু। তো এই যে আমার মাটার পনির আর বাটার নান, তো আমার খাওয়া মানে তো বিশ্বাস করবে না, মানে আমার পেট পুরো ভর্তি। আর দাদাদের অবস্থা দেখো জাস্ট কী অবস্থা। আর এই যে আমার ভাই, ওকে আমি লাস্টে জিজ্ঞেস করি তুই খেতে পাচ্ছিস? ও বলে কি হ্যাঁ, না আর পাচ্ছি না, আমার পেট ভরে গেছে। আমি বললাম আচ্ছা। তো এভাবেই আমাদের দিনটা আজকে ভালো মতনই কাটলো। তো সবাই খাওয়া দাওয়া বহুদিন পর, প্রায় অনেক দিন পরেই তো যাওয়া, প্রায় সেরকমভাবে যাওয়া হয়ে ওঠে না। আর আমি আমার সামনে আন্টিকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, because আমার সেরকম কোনো ফ্রেন্ড যায়নি, আর দাদারা তো বৌদিদেরকে নিয়েই ব্যস্ত। সো এভাবেই একটা দিন শেষ হল একটা ছোট্ট মিনি ব্লগ দিয়ে। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, আর ততক্ষণে তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। তো টাটা, বাই বাই সবাইকে।